Hello everyone, welcome welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাই welcome. তো আজ হচ্ছে আমার মেজদার ছেলের বার্থডে, সেই উপলক্ষে চলে আসা মাসির বাড়ি। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো দুদিন আগেই চলে এসেছে আর কি। তোমাদের দাদাভাই দিয়ে গেছে, ও যেহেতু কৃষ্ণনগরে ডিউটি, তো ওখানে চলে গেছে, ও আসতে পারবে না, তো আমি এসেছি আর কি। তো এখন আমি চলে এসেছি উপরে, কারণ নিচে অনেক মানুষজন আছে, আওয়াজ আসছে, তার জন্য আর কি উপরে এসে ভাবলাম তোমাদের আগে বলে দিই। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। এখন বাজছে সকাল 9:30, আর 8:30টার সময় উঠেছি। উঠে মুখ টুক ধুয়ে এই যে দেখো একটু কাজ মাজ করতে হবে, তো তার জন্যই ভাবলাম একটু আগে উঠে পড়ি। বৌদি ভাই ডেকেই যাচ্ছিল, কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো তারপরে চলে আসলাম এখানে ম্যাগি করতে, যেহেতু বেলাটা অনেক হয়ে গেছিলো আর আমার কিন্তু ভীষণ পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। আর এখন বাড়িতে সবাই কাজে ব্যস্ত, কেই বা আমাকে করে দেবে বলো তো। তো মাসি বললো আগে তুই কিছু খা, তারপর অন্য কাজ করবি। তাই ভাবলাম দু প্যাকেট ম্যাগি এনে আমি আমার মতো রান্না করি। তো এই যে দেখো দু প্যাকেট ম্যাগি খাওয়া দাওয়ার পর তারপর বাইরে আসলাম। বাইরে এসে দেখছি সকলে কাজে ব্যস্ত। এটা হচ্ছে আমার ছোট বৌদি, তো উনি এখন হচ্ছে চিংড়ি মাছ ভাজছে। তো আমি বৌদিকে বলছি একটু হাই করে দাও আমার ব্লগে, তো হাই করে দিল। আর এদিকে সব কুটনো কাটাতে ব্যস্ত, যেহেতু একটু পরে কিন্তু রান্না হবে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া হবে তার জন্যই আর কি। তো এই যে দেখো এদিকে সব কাটাকুটো করছে, রান্না বান্না হবে। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, আজকে ইনারই বার্থডে। এটা হচ্ছে আমার মেজদার ছেলে। আর এই যে দেখো একে আমি ক্যামেরাতে নিয়েছি বলে তাড়াতাড়ি করে আবার ছোটদার মেয়েটা আসছে। তো এটা হচ্ছে আমার মেজদার ছেলে আর ওটা হচ্ছে ছোটদার মেয়ে। আর বড়দার ছেলে এখানে ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। তারপরে আমরা চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করতে। এই যে দেখো বৌদি ভাই, ও তো সকাল থেকে কিচ্ছু খায়নি, একবারে ভাত খাচ্ছে। আর আমি তো সকালে ম্যাগি খেয়েছি তোমাদের বললাম। তো দুপুরের রান্না বান্না কিন্তু হয়ে গেছে, তাই সবাই বললো যে খেয়ে নিতে। তো বাড়ির সবাই খাচ্ছে আর কি, পাশের টেবিলেও খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার মেজো বৌদি, ঠিক আছে। তোমাদের একটা কথা বলি, আমি কাজ করার জন্য সকালবেলায় উঠলেও আমি কিন্তু একটা কাজেও হাত দিইনি। সত্যি কথা বলতে সবাই সবার মতো কাজ করছিল, আমি আর কি করব বলো, আমি তো কাজ খুঁজেই পাচ্ছিলাম না যে কোনটা করব। তো বৌদি বলছে তোমাকে আর কিছু করতে হয় না, থাক।
2000 years later.
তো এই যে দেখো আমি কিন্তু স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি বাড়ি গেলে বা মাসি বাড়ি গেলে আমি শাড়ি পরি না খুব কম, বাট আজকে যেহেতু বাড়িতে অনেক লোকজন, তো বৌদি বললো শাড়ি পরো বেশ ভালো লাগবে, বউ বউ লাগবে।
তার জন্যই বৌদির কথা শুনে শাড়িটা পরলাম। আর এই যে দেখো এখন কিন্তু গেট সাজানোর জন্য বেলুনগুলো ফোলানো হচ্ছে। তো আর কি বলতো, বেলুনগুলো আমাদেরই ফোলাতে হচ্ছিলো আর কি, আমরা দুজনে বসে বসে ফোলাচ্ছিলাম। যেহেতু মেজদা ছেলের বার্থডেটা সেই রকম করছে না, নর্মাল কোনো রকমে করছে, তার জন্য সব কিন্তু নিজেদেরই করতে হচ্ছে। আর এই যে দেখো গেটটা সাজাচ্ছে, বাট খুব সুন্দর সাজিয়েছিল। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, ভেবেছিলাম কমপ্লিট হয়ে তারপর তোমাদের দেখাবো, বাট সেই স্কিপটা নিতেই ভুলে গেছি, তার জন্যই তোমাদের কিন্তু দেখাতে পারলাম না। তো এখন হচ্ছে পাঁচ তরকারি ভাত খাবে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। বৌদি ভাই আর আমি কিন্তু ফুল দিয়ে সাজিয়েছি, কত সুন্দর লাগছে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে অনেক রকমের পদ আছে, হয়তো তোমাদের বলতে পারলাম না, তোমরা একটু দেখে নিও। আর তোমরা কেউ ভেবো না যে এটা রাতে খাওয়া দাওয়া হচ্ছে, এটা অ্যাকচুয়ালি দুপুরেই হচ্ছে, দুপুরের একটু পর পর। যেহেতু ঘরের ভিতর খাওয়া দাওয়াটা হচ্ছে, কারেন্টের একটু প্রবলেম ছিল আর কি। তোমাদের তো আগেই বললাম বার্থডেটা সেরকম হচ্ছে না, কোনো রকমে আর কি নর্মালভাবে হচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এখন আশীর্বাদ করছি। এই প্রথমবার আমি কাউকে এইভাবে আশীর্বাদ করলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো সকলেই একে একে আশীর্বাদ করলো, তো বলছে নাকি তুই তো পিসু হোস, এবার তোকেও করতে হবে। তো আমার তো বেশ ভালোই লাগলো।
1 hour later.
তো এখন হবে কেক কাটিং। আর এই যে দেখো আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সেই সকাল থেকে শাড়ি পরেছিলাম আর ভালো লাগছিল না, তাই ভাবলাম শাড়িটা চেঞ্জ করে একটা চুড়িদার পরি, কুর্তি পরি আর কি, তাই ওটাই পরলাম। আর এই যে দেখো বার্থডে বয় আমাদের এখন দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য। আর এদিকে আমাদের বার্থডে বয় একাই একশো, কাউকে কিচ্ছুতে হাত দিতে দিচ্ছে না, বুঝতেই পারছো বাচ্চা ছেলে যেমন করে আর কি। তো এই যে দেখো একে একে কিন্তু সবাই চলে এসছে আর কি কেক কাটিং দেখার জন্য। দেখো কেক কাটার মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, সকাল থেকে যেহেতু ফোনটা একটু ব্রাম নেই, তো ফোনটা সেই টাইমে না একটু হ্যাং করছিল, তার জন্যই তোমাদের দেখাতে পারলাম না। আর একটা কি হয়েছে, তোমাদের তো সকালে বললাম যে তোমাদের দাদাভাই আসতে পারবে না, বাট এসে দেখছি হাজির। এসে হাজির বলতে আমি পিছন হয়ে দাঁড়িয়ে আছি, আর ওদিকে বৌদি ভাই বলছে ওই দেখো পিছন পানে দেখাও। আমি তো দেখেই শখ খেয়ে গেছি সিরিয়াসলি। ও বললো আসতে পারবো না, কিছুক্ষণ আগেও কথা হয়েছে আসার আগে, তো তারপর দেখছি বাড়ি চলে এসেছে, বেশ ভালোই হলো, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি দেখে আর কি। একটু ডান্স না করলে ভালো লাগে বলো তো, তাই সব বৌদিগুলোকে মিলে সবাই মিলে ডান্স করছিলাম। তো আমরা কিন্তু অনেক ডান্স করেছি, বিশেষ করে আমি ভীষণ ডান্স করেছি। ডান্স করে খাওয়া দাওয়া করে একবারে ঘরে চলে এসেছি। এবার হচ্ছে ঘুমাবো আর কি, ঘরে বসে একটু গল্প গুজব করছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের দাদা ভাইকে আর বৌদি ভাইকে দেখিয়ে। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে।